আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো তোমরা। তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা আমাদের Edu Career ইউটিউব গ্রুপটাতে অ্যাক্টিভ আছো। আমরা ক্লাস 5-এর ইউনিট 1-এর লেসন 1 এবং 2 এর যে প্যাসেজগুলো ছিল সে প্যাসেজগুলোর বিস্তারিত ভিডিও দিয়েছিলাম আগে। অনেকেই কমেন্ট করেছো যাতে যে প্যাসেজগুলো পড়ানো হয়েছে সে প্যাসেজগুলোর আনসারগুলো যাতে দেওয়া হয়। আমরা এখান থেকে একটু আনসারগুলা বের করব প্যাসেজ থেকে এবং সেগুলো আমরা লিখব, এবং তোমরা খাতা কলম নিয়ে নাও যাতে তোমরাও আমার সাথে সাথে আনসারগুলো লিখে রাখতে পারো। তো প্রথম প্রশ্ন হচ্ছে where is Jessica from? আমরা একটু প্যাসেজে যাই যে where is Jessica going, sorry আমি দুঃখিত, where is Jessica going প্রথম প্রশ্ন। Where are you going Jessica? I am going to Chittagong. তো যেহেতু চিটাগাংয়ের নামটা এখন চট্টগ্রাম হয়েছে, তাহলে এখন আমরা প্রশ্ন আনসার করতে গেলে খেয়াল রাখতে হবে আমাদের যেই টেন্সে প্রশ্নটা দেওয়া আছে ঠিক সেই টেন্সে আমাদের প্রশ্নের আনসার করতে হবে। তো এখানে আমাদের এখন দেওয়া আছে is going, তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমাদের প্রশ্নটা দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমাদের প্রশ্নের আনসারটা করতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াসে। তাহলে জেসিকা যাচ্ছে হচ্ছে চট্টগ্রাম। এখন আমরা যদি প্রশ্নের আনসারটা লিখি এক নাম্বার, তাহলে ফার্স্টে Jessica is going to CH Chattogram. আমি একটু বড় করলে সুবিধা হবে। এটা হচ্ছে একের answer, Jessica is going to Chattogram. আচ্ছা, তারপর আমরা দুইয়ের আনসার লিখব। প্রশ্নটা দেখে নিই। প্রশ্ন হচ্ছে why is Jessica going there? সে আসলে জেসিকা কেন যাচ্ছে চট্টগ্রামে? চলো আমরা প্যাসেজে যাই, কেন যাচ্ছে? I am on holiday with my father. তার মানে হলিডে বা ভ্যাকেশন কাটানোর জন্য জেসিকা যাচ্ছে। কার সাথে? তার বাবার সাথে। এটাও কিন্তু আমরা লিখে দিতে পারি। সেক্ষেত্রে আমরা একটু দেখি যে প্রশ্নটা আছে সেটা কোন টেন্সে আছে, যেমন ইজ আছে এবং গোয়িং আছে। তো যারা বুঝতে পারতেছো না যে প্রশ্ন কিভাবে কোন টেন্সে আসছে কিভাবে বুঝবা, সেটা বোঝার জন্য আমাদের টেন্সের ভিডিও দেওয়া আছে। আমি এই ভিডিওতেও আমাদের টেন্সের ভিডিওটা দিয়ে দিব যখন শেষ হয়, তো আশা করি ওই টেন্সের ভিডিওটা দেখে নিবা। এবং টেন্সের ভিডিও দেখার পাশাপাশি আরেকটা ভিডিও দেখে নিতে হবে যে কিভাবে প্রশ্নের আনসার করতে হয় টেন্স বুঝা বুঝা, সেটারও একটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। সে দুইটা ভিডিও আমি দিয়ে দিব এই ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিও শেষে অবশ্যই পাইবা সেই দুইটা ভিডিও, এবং সেই দুইটা ভিডিও একটু দেখে নিবা, তো তাহলে বুঝতে পারবা যে আসলে আমি অনেকগুলা কথা যে বলছি যে কিভাবে টেন্স চিনবা এবং কিভাবে প্রশ্নগুলোর আনসার করবা সেটা বুঝতে পারবা। তো Jessica is going there, is আছে এবং গোয়িং আছে, তার মানে এটাও কন্টিনিউয়াস টেন্সই আছে। তাহলে জেসিকা is going কেন যাচ্ছে, হোয়াই যাচ্ছে, কেন জেসিকা যাচ্ছে, টু স্পেন্ড his holiday. তাহলে আমি যদি লিখি Jessica is going to Chittagong to spend her holiday, আমি এখানেও প্রশ্নটা শেষ করে ফেলতে পারি, উত্তরটা, অথবা লিখতে পারি উইথ হার ফাদার, তার বাবার সাথে ছুটি কাটানোর জন্য সে যাচ্ছে। তো আমরা এখানে এই যে হলিডে পর্যন্ত লিখলেও হয়, তারপর একটু লিখলাম আর কি। আচ্ছা, এরপরে আসি পরের প্রশ্নে, where is Jessica from? এখন জেসিকা কোত্থেকে আসছে, চলো আমরা একটু দেখি। আমি কেন প্যাসেজ থেকে দেখিয়ে দেখিয়ে প্রশ্নগুলোর উত্তর করছি, যাতে তোমরাও যে কোনো প্রশ্ন, এখানে বইয়ে এই কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, এগুলা আসলেই যে তোমরা পরীক্ষার হলে পারবা তা যাতে না হয়, যে কোনো প্রশ্ন তোমরা যাতে পারো সেই জন্য আসলে আমি এটা দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আমি বই থেকে প্রশ্নের উত্তর করতে পারি। এখন জেসিকা কোথায় আছে, চলো আমরা দেখি জেসিকা কোত্থেকে আসছে। Where are you from? Jessica বলতেছে I am from the United Kingdom. তাহলে জেসিকা কোথা থেকে আসছে? জেসিকা হচ্ছে ইউনাইটেড কিংডম থেকে আসছে। তো চলো আমরা একটু দেখি, লিখি Jessica is from United Kingdom, Jessica is from United Kingdom. আচ্ছা, তারপরে প্রশ্নটা আমরা দেখি কি করেছে। Is Sima from Dhaka? Sima কি ঢাকা থেকে আসছে? চলো আমরা প্যাসেজে যাই, সীমা কি ঢাকা থেকে আসছে না কোথা থেকে আসছে সেটা দেখা যাবে। I am United, are you Dhaka? No, I am from Sylhet. সীমাই কিন্তু বলেছিল প্যাসেজে no I am from Sylhet. তাহলে সীমা কোথা থেকে আসছে? সিলেটের থেকে। তো আমরা প্রশ্নের আনসারটা লিখে ফেলি, Sima is from SYLHET Sylhet. Sima is from Sylhet.
আচ্ছা, তারপরের প্রশ্নটা কি ছিল? আমি আবারও বলি যে প্যাসেজ থেকে কিভাবে প্রশ্ন বের করতে হয় সেই পলিসিটি আমি আসলে দেখানোর চেষ্টা করছি, যাতে তোমরা এই প্রশ্ন উত্তরগুলো আসলে তো পারবাই, পাশাপাশি অন্যান্য প্রশ্ন যদি আসে সেক্ষেত্রে যাতে প্যাসেজের থেকে খুব তাড়াতাড়ি বের করে নিয়ে আনসার করতে পারো। Where is Sima going? এখন সীমা কোথায় যাচ্ছে, চলো দেখি প্যাসেজে আছে কিনা এটা। That's where we going, our train is leaving. That's where, সেখানেই আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছে? সিলেটে যাচ্ছে। তাহলে সীমা কোথায় যাচ্ছে? সীমা আসছে সিলেট থেকে, that's where, সেখানেই we are going, সীমারা যাচ্ছে। তাহলে Sima were going to, এখন প্রশ্নটা কোন টেন্সে আছে আমরা একটু দেখে নিই। Where is Sima going? তাহলে Sima is going to Sylhet. আনসারের শর্ট ফর্মে আমরা লিখতেছি, ANC দিয়ে তোমরা অবশ্যই লিখবা না, তোমরা আনসারের সম্পূর্ণটা দিয়ে লিখবা। যেমন আনসার লিখবা, তারপরে লিখবা Sima is going to Sylhet. এরপরের প্রশ্নটা হচ্ছে when is Sima's train leaving? দেখো ইজ আছে এবং লিভিং কন্টিনিউয়াস আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে সীমা ট্রেন কখন ছাড়বে এখানে কিন্তু বলে দেওয়া আছে, there Sima's train is leaving in 10 minutes. তাহলে এই প্রশ্নটা আমরা লিখবো কিভাবে? Sima's train is leaving in 10 minutes. Sima's train is leaving in 10 minutes. তারপর কি প্রশ্ন আছে আমরা একটু দেখি। Where are Sima and Jessica? Sima এবং জেসিকা কোথায় আছে? এখন কোথায় আছে এটা প্রশ্ন, কোথায় আছে? চলো আমরা একটু দেখার চেষ্টা করি তারা কোথায় আছে। তারা দেখো ট্রেন আছে, তো ট্রেন স্টেশন থাকলে, ট্রেন থাকলে তো ট্রেন কোথায় থাকে? ট্রেন তো, এবং এখানে একটা ওয়েটিং চেয়ারও আছে, সেখানে তারা বসে গল্প করছে। তার মানে তারা দুজন আছে কোথায়? ট্রেন স্টেশনে। এখন আমরা একটু টেন্সটা দেখে নিই, এটা কোন টেন্সে আছে? Where are Sima and Jessica, are আছে, তাহলে আর দিয়ে আমার প্রশ্নটার উত্তর করতে হবে। তাহলে আমার প্রশ্নটা হবে, প্রশ্ন আনসার হবে Sima and Jessica are at train station? আশা করি তোমাদের এই যে 7টা প্রশ্ন ছিল ইউনিট ওয়ানের লেসন ওয়ানে 7টা প্রশ্নের আনসার একটি স্ক্রিনশট দিয়ে নাও, তাহলে এখান থেকে পাওয়া যাবে। আশা করি স্ক্রিনশট দিয়ে ফেলছো। এখন প্রশ্নগুলোর আনসারও করলাম, বি এবং সিতে তো কোনো এক্সারসাইজ নাই, ডি এরও আনসার করলাম। এবার আসি এর পরেরটা মনে হয় আমরা এক ভিডিওতে কভার করেছিলাম না, 1 2 3। তাহলে আমরা প্রথম ভিডিও যেটা ছিল সেটা হচ্ছে ইউনিট ওয়ানের লিসন 1 থেকে 3 পর্যন্ত যতগুলো এক্সারসাইজ আছে সবগুলো এক্সারসাইজ আমরা আজকের ভিডিওতে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমরা আবার এরকম যতগুলো ভিডিও, যেই ভিডিওতে যে প্যাসেজটা আলোচনা করা হয়েছে সেটার উপর নির্ভর করে একটা আনসারের ভিডিও হবে। সুতরাং তোমরা সে আনসারের ভিডিওটাও পাবা, সমস্যা নেই। তো সেক্ষেত্রে তোমরা কমেন্ট করে তোমাদের আনসারগুলো, যেমন Introduce yourself, তো আমি আমারটা লিখলাম, তো সেক্ষেত্রে তুমি তোমারটা লিখাও, কমেন্ট করে আমাদের জানায় দিও এবং আমাদের ফেসবুক গ্রুপে তোমরা অ্যাড হয়ে থাকো। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে ফেলো এবং তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো, যাতে সবাই পড়াশোনা করতে পারে অনলাইনে এবং যে কোনো সমস্যা বা যে কোনো পরামর্শ আমাদের সাথে যোগাযোগ করতে পারে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।